আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিপুলের, এটা হচ্ছে আমানি ক্যাটালগসের। আমানি ক্যাটালগসের খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ফিরোজা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস হবে। এগুলো সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে। দেখেন ঈদ কালেকশন এগুলো। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখতে পারতেছেন কতটা নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে আপনাদের একেবারে হাতের নাগালে, মার্কেট থেকেও কমে পাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা তো আপনার কাজ করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস হবে। দেখেন কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন। এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা ম্যাজেন্টা কালারটা দেখেন, ওয়াও খুবই চমৎকার এবং খুবই ইউনিক। দেখতে পারতেছেন কতটা গর্জিয়াস হবে। এটা গলার নেকটা অল ওভার বডিতে কাজ করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা স্লিপটা তো আপনার খুবই চমৎকার একটা লেস করা থাকবে এবং সালোয়ারটা থাকবে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো অল ওভার দোপাট্টাতে আপনার কারুকাজ করা থাকবে এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি 2350 টাকা। অনলি 2350 টাকায় আপনার খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 2350 টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।